দর্শক বন্ধুরা, ছোট ছোট বাছুর মহিষ, যারা বাছুর মহিষ খুঁজছেন, বাড়িতে শখ করে পুষবেন বা মানে এক কথায় চারণভূমি আছে, মহিষ কিনতে যাচ্ছেন, বাছুর মহিষ কিনতে যাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা।
মোষের বাচ্চা।
আমি এর আগেও ওই ভাইয়ের ভিডিও অনেকগুলো ছেড়েছি, আপনারা হয়তো দেখছেন, চিনেন অনেকেই যারা আমার ভিডিও দেখেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মাহবুল ইসলাম,
কোথায় বাসা?
রাইটাঘাট, ভেড়ামারা থানা।
রাইটাঘাট, ভেড়ামারা থানা থেকে উনি আসছে। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন ভাই।
01714
01714 17 67 09।
17 67 09।
আজকে কতগুলা মহিষ নিয়ে আসছেন?
বড় মহিষ 4টা আর বাচ্চা 10টা।
বাচ্চা 10টা নিয়ে আসছেন। দর্শক বন্ধুরা, উনি 10টা বাচ্চা নিয়ে আসছে এবং একটু বড় সাইজের মহিষ নিয়ে আসছেন 4টা, তাই তো? উনি কিন্তু বাছুরের ব্যবসা করেন, সব সময় ওনার কাছে বাছুর কিন্তু 8টা 10টা করে থাকেই, তাই তো ভাইজান? ভাইজান, এই যে ছোট বাছুর দেখছি, এইটার দাম কত টাকা?
এইটার দাম 95।
95,000। দাম দর করার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম দর করার সুযোগ আছে। পাশে যেটা দেখছি ওইটা
একই রেট।
একই রেট, অল্প কিছু কম বেশি রাখে ওনারা, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, এইটা 600, এই দুইটা এক রেট, 100 100।
পাশের এইটা, এই যে এইটা 100 100, মানে জোড়া জোড়া 2 লাখ, জোড়া 2 লাখ টাকা দাম চেয়েছে উনি। পাশেই আরো দেখানোর চেষ্টা করি, এইটা
এই জোড়া 1,90,000।
1,90,000 টাকা দাম দিয়েছে এইটার। দর্শক বন্ধুরা, আবারও বলি, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন।
জি,
যেহেতু ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা ওনার সাথে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। পাশের এগুলা ভাইজান
বাসের এগুলা একই রেট, ওই জোড়া একটু বেশি দাম। এইটা আর এইটা আর এইটা,
একই রেট, এগুলা অল্প কিছু আপ ডাউন আছে সবগুলাই। আর বড়গুলা কেমন দাম যাচ্ছে ভাইজান? মানে মাঝারি সাইজের এগুলা, এগুলা খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। এইগুলা কেমন কি দাম দিয়েছেন?
এইগুলা 280, 2,80,000।
2,80,000 টাকা জোড়া। দর্শক বন্ধুরা, 2,80,000 টাকা জোড়া দাম দিয়েছে উনি। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে হাটে কিন্তু ফিটফিট করে বৃষ্টি পড়ছে সকাল থেকেই, অথচ দেখছি আজকে হাটে এসে ছোট ছোট বাছুরের সংখ্যা অনেকগুলা উঠেছে। দেখেন কি সুন্দর সুন্দর সব ছোট ছোট বাছুর নিয়ে আসছে।
ছোট ছোট অনেকগুলা বাছুর। ভাইজান কেমন আছেন আপনি? আপনার নামটা কি?
বাচ্চা।
বাদশা ভাই, কোথা থেকে আসছেন?
চর সোনাতলা।
দর্শনা থেকে বাদশা ভাই আসছে। কয়টা বাছুর নিয়ে আসছিলেন? কোথা? দর্শক বন্ধুরা, আমি ভুল বলেছি, ওনার বাসা হচ্ছে সোনাতলা থেকে উনি আসছে। আজকে কয়টা মহিষ নিয়ে আসছেন ভাইজান?
বাচ্চা আছে 6টা।
6টা বাছুর নিয়ে আসছেন।
জি।
উনি আজকে হাটে 6টা বাছুর নিয়ে আসছে। এই বাছুরগুলা কি দাঁতছে ভাইজান?
জি না,
এই বাছুরগুলা কিন্তু দাঁতে নাই। কেমন কি দাম দিয়েছেন এগুলার?
আমরা চাচ্ছি 1,15,000 গিরি।
1 লাখ 1,15,000 একটা না দুইটা?
15 এক পিস।
এক একটা পিস চাচ্ছে উনি 1,15,000 করে। দাম দর করার সুযোগ আছে তো নাকি?
জি আছে।
দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাইজান আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01799030704।
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। ওনার আর একটা বাছুর, এই একটা বাছুর। ভাইজান এই বাছুরটা কেমন কি দাম দিয়েছেন? এটা তো বকনা বাছুর দুইটাই মনে হচ্ছে, দুইটাই কিন্তু বকনা বাছুর।
হ্যাঁ, দুটাই বকনা আছে।
দেখেন দুইটাই বকনা বাছুর, মানে খামারে ঢোকানোর জন্য উপযুক্ত বাছুর এইগুলাই। এই বাছুরটা, এই বকনাটা কেমন কি দাম দিয়েছেন?
1,15,000 কি চাচ্ছি।
1,15,000 দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার নাম্বারে সরাসরি যোগাযোগ করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এইগুলা কিন্তু এর বাছুর, এগুলা সবই এর বাছুর। এই বাছুরটা কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
1,10,000।
1,10,000 টাকা দাম দিয়েছে এইটার। এইটার
একই দাম।
একই দাম, অল্প কিছু আপ ডাউন সবগুলো আছে, তাই তো? মানে ফিগারে 1,10,000, অল্প কিছু আপ ডাউন আছে, সেটা দেখে শুনে দাম দর করে নিতে হবে। যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন, তাই তো ভাইজান? ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এইগুলা কিন্তু একেবারে ছোট বাছুরের থেকে একটু বড় বড়। দেখেন এর সাইজটা কিন্তু একটু বড় বড়। নিয়ে আসছে আমাদের এই ভাইজান। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ সেলিম শেখ।
সেলিম শেখ। সেলিম ভাইয়ের ভিডিও এর আগের একটা ভিডিওতেও দিয়েছি। ভাইজান ভালো আছেন?
জি।
কোথা থেকে আসছেন আপনি?
তামহুদা।
দামরহুদা। দামরহুদা থেকে আসছে। আজকে কয়টা মহিষ নিয়ে আসছিলেন?
সাইড ভাই।
আজকে 4টা মহিষ নিয়ে আসছে, সব কেড়ে মহিষ, তাই তো? এই জোড়াটা কেমন কি দাম দিয়েছেন?
265 ভাই।
2,65,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে তো? দাম দর করার সুযোগ আছে, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আর এই দুইটাও এর মহিষ। এই জোড়ার কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
দাম ভাই একই সাইড।
একই দাম, 2,60,000, তাই তো?
হ্যাঁ।
2,60,000 টাকার জোড়া, 2,60,000 টাকার জোড়া দাম দিয়েছে। আপনারা দাম দর করে নিতে পারেন। ভাই, আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
019 86 84 31 94।
09 86 84 31 94। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ওনার নম্বরে যোগাযোগ করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ।